দর্শক আসসালামু আলাইকুম। দর্শক তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অপরূপ এক সুন্দরী আপু বসে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর নাম কি?
আলিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো বেশ সুন্দরী। তো আলিয়া আপা থাকেন কোথায়?
থাকি না
নবীনগর থাকেন। তো আলিয়া আপা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছে কষ্ট পড়া।
কষ্টে পড়ে। কি কষ্ট? এত সুন্দর চেহারা, কি কষ্ট আছে বলেন?
কি কষ্ট, বাবা বিয়া কইরা ফালাই থুয়া চলে গেছে। আম্মুটা বৃদ্ধ মানুষ, কোনো কাজকর্ম করতে পারে না। আমি বাসা বাড়িতে কাম করে আর সংসার চালাতে পারি না, অনেক কষ্ট চলে।
আচ্ছা, বাবা চলে গেছে একদম, আর কোনো খোঁজ খবর নেয় না?
হুম হুম বাবা আরো ছোট থেকে চলে গেছে।
আচ্ছা, পরিবারের ভাই বোন কজন আপনারা?
আমরা দুই বোন এক ভাই, ভাইটা ছোট,
বড় কে?
সবার বড়ই আমি।
আচ্ছা, তা পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারিনি, মাদ্রাসাতে পড়ছিলাম।
মাদ্রাসা পড়ছিলেন, তা এখন পড়েন?
না, এখন পড়ি না, এখন বাসা বাড়িতে কাম করি।
তা এখন কি করেন? তো পরিবারে মা আছে না?
হ্যাঁ, আম্মু আছে।
তারপর আম্মা কিছু করে?
না, আম্মু কিছু করতে পারে না, আম্মুটা অসুস্থ।
আম্মুটা অসুস্থ।
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য এটাই যে একটা ভালো মনের মানুষ হবে, যে যে আমার দুঃখ কষ্টটা বুঝবে, আমার পাশে থাকবে।
তাকে বিয়ে শাদী করবেন, তাকে জীবনসঙ্গী করবেন, এই তো?
হুম। হ্যাঁ।
যদি কোনো বয়স্ক পুরুষ আপনাকে আশা দেয়?
বয়স্ক হলে আমার কোনো সমস্যা নেই, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার আম্মুর দায়িত্ব নিতে পারবে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না না।
কখনো কি অফারও করে নাই?
না।
কেন রাস্তায় বের হন না?
না, কাজের বাড়িতে যাই, যাইয়া বাসাতে এসে পড়ি।
রাস্তা আচ্ছা, শুধু কাজ করতে যান, কাজ করে আবার এসে পড়েন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
নাম্বারটা না।
পড়াশোনা একটুও করেন নাই? আচ্ছা, তো দর্শক আপনারা যদি আলিয়া আপার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one eight seven one double two three four nine three. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।